এই জন্য রমজান থেকে আমাদের শিক্ষার বার্তা হলো তাকওয়ার মাস। আমাদেরকে এই রমজানুল মোবারক থেকে তাকওয়া অর্জন করে বাকি এগারো মাস আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। এটাই হলো আমাদের রমজানের শিক্ষা। এটা ছিল প্রশিক্ষণের মাস। ইচ্ছা করলে আমরা রোজা রেখে খাইতে পারতাম না, ইচ্ছা করলে আমরা চোখ দিয়ে খারাপ জিনিস দেখতে পারতাম না, ইচ্ছা করলে আমাদের কর্ণ দিয়ে গান শুনতে পারতাম না। শিক্ষণীয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মোবারক মাস দিয়েছিলেন একটি সবচাইতে তাকওয়া এবং পরহেজগারিতার মাস। বলেন সুবহানাল্লাহ। বলে কেমন তাকওয়া? ইচ্ছা করলে তো ঘরের দরজা দিয়ে খাওয়া যেত, ইচ্ছা করলে তো মানুষ বিভিন্ন কায়দায় পানি খাইতে পারত, ইচ্ছা করলে ফলমূল খাইতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, একমাত্র আল্লাহ তাআলার ভয়ে এক বিন্দু মাত্র তৃষ্ণার্ত হয়েছে, পিপাসার্ত হয়েছে, কখনোই তিনি এক বিন্দু মাত্র পানি মুখে দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহ তাআলার তাকওয়া এবং পরহেজগারিতা। রমজান আমাদের এখান থেকে শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার আর তোমাদের মুত্তাকি পরহেজগারিতা অবলম্বন করে বাকি এগারো মাস এই রমজানুল মুবারক মাস থেকে প্রশিক্ষণ নিয়ে বাকি এগারো মাস তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো। বলেন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে তিনটি শ্রেণীতে ভাগ করেছিলেন। আউয়ালুহু রাহমাতুন, প্রথম দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে রহমতের চাদর দ্বারা আবৃত করে দিয়েছিলেন। বান্দার উপরে অগণিত রহমত নিয়ে এই মাস নাজিল হয়েছিল। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, আর আল্লাহ রাব্বুল আলামিন মধ্য দশকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমার বার্তা দিয়ে পাঠিয়েছিলেন। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষের দশকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতি করে এই রমজানকে আল্লাহ তাআলা আমাদের থেকে বিদায় নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। তিনটি খুশির বার্তা আমাদের রমজানুল মোবারক মাসে ছিল। আল্লাহ তাআলা প্রথমে যখন রমজান মাস আসছে, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমার ঘোষণা দিয়ে, রহমতের ঘোষণা দিয়ে, রহমতের চাদরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবৃত করে নিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। ও আওসাতুহু মাগফিরাতুন, প্রতি রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা ইফতারের সময় মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর আল্লাহ তাআলা শেষ দশকে হাজারো মানুষের গুনাহকে মাফ করে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই কারণেই তো নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররারু লাইলাতাল বিত্রিল আখিরিল আশির মিন রমাদান, তোমরা শবে কদরকে তালাশ করো শেষের দশকে, বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সৌভাগ্যবান তো তারা যারা এতেকাফ করছে, কারণ যে আমাদের এই এতেকাফকারীরা যদি ইবাদতও নাও করে, কিন্তু আল্লাহর ঘরে দুইউফুর রহমান, আল্লাহর ঘরের মেহমান হওয়ার কারণে আল্লাহ যদি ইবাদত না করে ঘুমিয়ে থাকছে, তার জন্য আল্লাহ তাআলা মাফ করে দিন, বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলার ঘরে শুয়ে আছে। যখন ঝড় আসে ভালো মন্দ কাউকে দেখে না, বলতেছে সমস্ত মানুষকে ঝড়ের কবলে ফেলে, ভালো মানুষকে কবলে ফেলে দেয়। তদুপরি আমলের দিক থেকে বান্দার মেহমান হওয়ার কারণে, আল্লাহর ঘরের মেহমান হওয়ার কারণে বলতেছে যদি ইবাদতও না করে আল্লাহর ঘরে শুয়ে আছে, বিভিন্ন গুনাহ থেকে মুক্তি থাকার কারণে আল্লাহ তাআলা তাকে শবে কদরের নেকি দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য এই শবে কদর আমরা অনেক কঠিন মনে করি, এই এই আমরা এতেকাফকে কঠিন মনে করি। অনেকে মনে করি যে এতেকাফ করতেছে কোনো কথা বলা যাবে না, এটা খুব কঠিন কাজ, এরপরে মসজিদে থাকতে হবে, খুব কথা, দুনিয়ার কোনো কথা বলা যাবে না, এরকম নয়। আপনি কথা যতটুকু আপনার সম্ভাব্য কথা আপনার বলতে পারবেন, আপনার যতটুকু প্রয়োজন কথা বলতে পারবেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এতেকাফ অবস্থায় তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, এটার দ্বারা তোমাদেরকে শবে কদরের সওয়াব দান করবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে আমাদের এতেকাফ করার কথা বললে সাধারণত কিছু বৃদ্ধ মানুষকে আমরা পাঠিয়ে দেই, যার কোনো কাজ কাম নাই, যার বাড়িতে কোনো কাজ কাম নাই, কাজ কামেরই নাই। অথচ জিহাদ হলো ওটাই, মান জাহাদা নাফসা, যে মনের প্রবৃত্তি তোমার কাছ থেকে ফারেক হয়ে, তুমি চাকরি করো চাকরি থেকে ফারেক হয়ে, তুমি ব্যবসা করো ব্যবসা থেকে ফারেক হয়ে, আল্লাহর দ্বীনের জন্য একমাত্র একামতে একামত ফি মসজিদে মসজিদে অবস্থান করার নাম হলো এতেকাফ। কিন্তু আমাদের দ্বারা অবসর টাইম কাটায়, যাদের কোনো কাজ কাম নাই তাদেরকে আমরা এতেকাফ করা দেই, তাদেরকে আমরা জোর করে বসিয়ে দেই। উচিত ছিল তোমার কাজ থেকে ফারেক হওয়া, তোমার কাছ থেকে ফারেক হয়ে এতেকাফ করে তাহাররারু লাইলাতাল বিত, তোমাদেরকে শবে কদরকে তালাশ করা, এটা ছিল সবচাইতে বড় কোরবানি, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে দেখবেন কোন কোন মসজিদে মানুষ টাকা দিয়ে আরেকজনকে টাকা দিয়ে বসে দিচ্ছে, এটা আপনার এতেকাফ হবে না। কার কাউকে টাকা দিয়ে বলতে তোমাকে গরিব মানুষ, তোমাকে টাকা দিলাম, পাঁচ হাজার টাকা দিলাম, তুমি বসো, আমাদের পুরা সমাজের থেকে আমরা গুনাহ মাফ করো। আল্লাহর কসম খেয়ে বলতেছে, এটার দ্বারা আপনি নাজাত পাবেন না। আপনার সমাজে ওই যে ব্যক্তি এতেকাফ করলো টাকার লোভে, তারও এতেকাফ হবে না, যে ব্যক্তি বসাইলো সে গুনাহগার হয়ে গেল।
ইতিকাফ তো কোরবানি করা, একজন মানুষ মসজিদে অবস্থান করবে, দশ দিন অবস্থান করবে, তার কুবৃত্তি সমস্ত বাজারঘাট, রাস্তাঘাট, স্ত্রী পুত্রদয় থেকে তিনি একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্য ইতিকাফ ফি মসজিদে, মসজিদে অবস্থান করবে, সমস্ত অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকবে। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজানুল মোবারক মাসে যারা মসজিদে ইতিকাফ করে সে শবে কদরের ইবাদতও যদি নাও করে তাকে ইবাদতের মধ্যে গণ্য করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। কারণ ঝড় যেমন যায় সমস্ত ব্যক্তিদের উপর দিয়ে চলে যায়, তদুপরি আল্লাহ তাআলার যখন নেকি আসে, যখন শবে কদর আসে, যারা মসজিদে আল্লাহ তাআলার মেহমান, যারা দুয়ুফুর রহমান, আল্লাহ তাআলার মেহমান যারা, তাদের উপর দিয়ে আল্লাহ তাআলা নিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা আমরা ইতিকাফ করতেছি তারাও আমরা এই রমজানুল মোবারক মাসে একটি তাকওয়ার পরহেজগারিতার পরিচয় আমরা দিয়েছি, যেটা আমাদের সবার পক্ষে এটা দুঃসাধ্য হয়ে যায়। কিন্তু যারা ইতিকাফ করতেছি, আল্লাহর কসম খেয়ে বলতেছি, আপনাদের জাযা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইতিকাফ করলো তাকে একটি হজ এবং উমরার সওয়াব দান করলো। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইতিকাফ করলো সাবা খানাদিকা, তাকে সাতটা খন্দক দোজখকে দূরত্ব করে দেওয়া হলো। রাসূলকে জিজ্ঞেস করলো, আমা খানাদুকা ইয়া রাসূলুল্লাহ, খানাদিকের পরিমাণ কত? বলতে যে এক খন্দক পরিমাণ হলো আসমান থেকে জমিন পর্যন্ত। আসমান থেকে জমিন পর্যন্ত দূরত্ব যদি একদিনের ইতিকাফ হয়, দশ দিনের ইতিকাফ কতটুকু জাহান্নামের দূরত্ব থাকবে? বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখানে আমরা সৌভাগ্যবান তারা যারা আমরা ইতিকাফ করতেছি, আল্লাহ তাআলা সকল তাদেরকে ইতিকাফ কবুল করে, সবাই বলি আমিন। এরপরে তাকওয়ার মাস ছিল কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআন নাজিল করার কারণে এই মাসটার দামকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা নিজেই বলতেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ তাআলা শাহরু রমাদান, রমজানুল মোবারক মাস এমন একটি মাস, আল্লাযী যেই মাসে উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। কেন নাজিল করেছে? হুদাল লিন-নাস, কোরআন মানুষের সমস্ত জীবন বিধানকে পরিবর্তন করে দেয়। অশ্লীলতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সঠিক পথ দেখায়, মানুষকে কুকর্ম থেকে সঠিক পথের দিশা একমাত্র আল্লাহর কোরআন দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। মহাগ্রন্থ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। যেই ব্যক্তিরা আমরা প্রতি রমজানে রোজা রেখে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহর কোরআন তেলাওয়াত করার কারণে আমাদের প্রত্যেকটা হরফের বিনিময় দশটা নেকি অন্য মাসে ছিল, আর এই মাসে তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা প্রতিটি হরফের বিনিময় সত্তরটা করে নেকি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা তো বলেছেন যে বান্দার আমল নামাকে অন্য মাসে এক থেকে দশ গুণ বৃদ্ধি করা হয়, আর রমজানের মাসে এক থেকে দশ নয় সত্তর গুণকে বৃদ্ধি করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এই মাসটা ছিল রমজানুল মোবারক মাস, আমাদেরকে কোরআনের বার্তার মাস ছিল। আল্লাহ তাআলা কোরআন এই মাসে নাজিল করেছিলেন। কোরআন নাজিল করার কারণে যারা কোরআন তেলাওয়াত করেছে তাদেরকে মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। বলে কেমন মর্যাদা? আল্লাহ তাআলা তো সেদিন কিয়ামতের ময়দানে কোরআন আপনার জন্য সুপারিশ হয়ে যাবে, আল শাফিউন আল মুশাফফা, কোরআন আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। আপনার পিঠের যখন আসবে ফেরেশতা, আপনাকে সওয়াল জবাব জন্য আসবে, আপনার বুকের সামনে কোরআন দাঁড়িয়ে যাবে। আপনার ডান দিক থেকে ফেরেশতা আসবে, কোরআন আপনার ডান দিকে দাঁড়িয়ে যাবে। বাম দিক থেকে ফেরেশতা আসবে, কোরআন আপনার বাম দিকে দাঁড়িয়ে যাবে। যদি আপনার কোরআন মোতাবেক জীবন পরিচালনা করেন, কোরআনটা যদি আল্লাহর উদ্দেশ্যে তেলাওয়াত করে থাকেন, আর কোরআন কি বলেছে এই অর্থ বুঝে যদি পড়ে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সেদিন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, আপনার জন্য কোরআন দলিল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআন মাসালুহু কামাসালি বাইতিল খরিব। যেই ব্যক্তির মধ্যে কোরআনের কোনো অংশ নাই, সেই ব্যক্তির হৃদয়টা একটা উজাড় বিটা। তারাই তো গুনাহ করে যাদের মধ্যে আল্লাহর কোরআনের অংশ নাই, তারাই তো পাপাচার কাজে লিপ্ত থাকে যাদের মধ্যে কোরআনের অংশ নাই, তারাই তো সুদি কারবারের সাথে লিপ্ত থাকে যারা আল্লাহর কোরআন বোঝে না, যারাই তো জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে যারা আল্লাহর কোরআনকে ধারণ করে না নিজের সিনার ভিতরে, তারাই শুধুমাত্র পাপাচার কাজ করতে পারে। কিন্তু যেই ব্যক্তির ভিতরে আল্লাহর কোরআন আছে, আল্লাহ নবী বিশ্ব নবী বললেন সেই কোরআনটা হলো আল কোরআনু নূরুন লাকা, কোরআনটা তোমার জন্য আল্লাহর নূর হয়ে কিয়ামতের দিন তোমার পক্ষে দাঁড় হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা রমজানুল মোবারক মাস আমাদের কোরআন আমরা খতম করেছি, বাকি যে আমাদের দিনগুলো আছে এগুলোতে আমরা কোরআনগুলো তেলাওয়াত করব। এবং বাকি যে দিনগুলো আছে ঈদের আগ পর্যন্ত এই দিনগুলোতে আইতকুম মিনান নার, আমি কতটুকু আমল করলাম আমি নিজেকে প্রশ্ন করি। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা, আল্লাহ তাআলা বলবে তুমি তোমার আমলনামা নিজেই পড়ো এবং তোমার হিসাব তুমি নিজেই দাও। বলছি আমি তো জানি যে আমি কি অপরাধ করেছি, রোজা রেখে কি আমার কথা ছিল, কেমন করে চলার কথা ছিল, আমি চলতে পারি নাই। আল্লাহর কসমকে বলতেছে তিন দিনও যদি আপনার আল্লাহর নিকট তওবা করেন, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা দিন যেভাবে রোজাকে কন্ট্রোল করার কথা ছিল আমরা করতে পারি নাই। জবানকে মিথ্যা কথা বলার কথা ছিল না, আমরা মিথ্যা বলে ফেলেছি। জবানকে হেফাজত করার কথা ছিল, হেফাজত করতে পারি নাই। গীবতকে হেফাজত করার কথা ছিল, হেফাজত করতে পারি নাই। হাসাদকে আমাদের জন্য বঞ্চিত করে দেওয়া হয়েছিল, হাসাদকে আমরা হিংসা থেকে দূর করতে পারি নাই। এটা যদি আমরা এই জন্য আল্লাহর নিকট তওবা করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহকে ক্ষমা পাবে। দুনিয়ার কোনো মানুষকে যদি ক্ষমাও করে দেয় কিন্তু মনের ভিতরে হিংসা থাকে, আমি আল্লাহ যাকে মাফ করে দিই আমার মধ্যে কোনো কেনা কোনো হিংসা আর বিদ্বেষ থাকে না, তার জন্য আমি বন্ধু হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ।
এজন্য ইস্তেগফার এই দিন কয়দিন আছে কয়েকটি আমল আমরা করব। এক নম্বর ইস্তেগফার বেশি বেশি করব। এরপরে আল্লাহ নবীর প্রতি দরুদ পড়ব। ওই গতকাল বলছিলাম যে একজন অসুস্থ হয়ে গেছে, একদম মৃত্যুর উপক্রম হয়ে গেছে, তিনি শুনছে যদি কোনো ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তার বালা মুসিবতকে হেফাজত করেন। তিনি সমস্ত আমল বাদ দিয়ে নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, চাকরি বাকরি বাদ দিয়ে আল্লাহর জন্য ইস্তেগফার পড়েছে, রাসূলের প্রতি দরুদ শরীফ পাঠিয়েছে, কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে গেছে, ক্যান্সার ক্যান্সার ভালো হয়ে গেছে। এরপর হুজুর বলতে, হুজুর কাছে এসে বলতেছে, হুজুর আপনার আমল করে আমার ক্যান্সার ভালো হয়ে গেছে, আমি আবার নিজে চাকরিতে জয়েন করছি। তো এই জন্য ইস্তেগফারের আমল আমরা বেশি বেশি করব। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। হয়তো আমার কোনো গুনার কারণে আল্লাহ তাআলা দুরারোগ্য ব্যাধি দিয়েছিল, ক্যান্সার দিয়েছিল, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কারণে আল্লাহ তাআলা আমাদের এই গুনাহকে মাফ করে দেন, বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইস্তেগফারের আমল করব। দ্বিতীয় হচ্ছে দরুদ শরীফের আমল করব। দরুদের আমল কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারাকা সাল্লিম তাসলিমা। আজকের দিনের আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আসর এবং মাগরিবের পূর্ব মধ্যবর্তী যে সময়টা আছে, এই সময়ে যদি এই দরুদটা পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারাকা সাল্লিম, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে যদি মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতি করে দেন, বলেন সুবহানাল্লাহ। এবং সত্তর হাজার ফেরেশতা তার জন্য সুপারিশ করবেন, বলেন সুবহানাল্লাহ। আরো অনেক ফজিলত রয়েছে। তারপরে এই দিনে আমাদের উচিত হলো বৃহস্পতিবারের রাত্রি যখন শুরু হয়ে গেছে তখন থেকে আল্লাহ নবীর প্রতি দরুদ পড়া। এবং আল্লাহ নবীকে যখন দরুদ পড়বেন, দরুদ পড়তে পড়তে এক সময় আল্লাহ নবীকে আপনি স্বপ্নে দেখবেন, বলেন সুবহানাল্লাহ। এর চাইতে আর কি সৌভাগ্য হতে পারে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআনি ফিল মানাম, যে আমাকে স্বপ্নে যোগে দেখলো, কান্নাকা রাআনি ফিল আইকাদি, সে যেন জাগ্রত অবস্থায় যেভাবে আমাকে দেখলো সেভাবেই দেখলো, বলেন সুবহানাল্লাহ। কারণ লাম ইয়ারানি শায়াতিন, যে মাসালু শায়াতিন, আল্লাহ নবীর সুরত কোনো শয়তান ধরার ক্ষমতা নাই, বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক স্বপ্ন দেখি যেটা শয়তানের রূপে আসে অথবা আল্লাহর পক্ষ থেকে আসে, কিন্তু আল্লাহ নবীর চেহারা শয়তান ধারণ করতে পারবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে যোগে দেখলো, আমাকে জীবদ্দশায় দেখলে যে নেকি হয়, ওই নেকি তার জন্য হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাথে যারা হাত মোলাকাত করেছে, একবার হাত ধরেছে, তারাই সাহাবা। আর আস-সাহাবি কান নুজুম মানিকতাদাইতুম ফাহাদাইতুম, প্রত্যেকটা সাহাবী হলো তারকা স্বরূপ। আর একবার সাহাবী যে একদিন রাসূলকে দেখেছে সেও সাহাবী, বলেন সুবহানাল্লাহ। আর এরা হলো তারকা স্বরূপ, এদেরকে যারা ইক্তেদা করবে, এদের মোতাবেক যারা জীবন পরিচালনা করবে, তারাই দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত হয়, বলেন সুবহানাল্লাহ। এজন্য আসুন আমাদের এই রমজানুল মোবারক মাসে আল্লাহ নবীর প্রতি বেশি বেশি আমরা দরুদ পৌঁছে দেবো। তিন দিন আছে, এ কদিন আমরা বেশি বেশি দরুদ পড়বো। এরপরে আল্লাহর কোরআন আমরা হয়তো কেউ খতম করছি আর কোরআন ধরতেছে না, রমজান মাসে কোরআন, অনেক মানুষ আছে যারা রমজানে কোরআন খতম করেছে আর কোরআন ধরে না, নিয়ে থিয়ে দিছে উপরে, আবার কবে রমজান আসবে তখন কোরআন ধরে না। ভাই, কোরআনটা প্রতিটা দিন আপনি কোরআন পড়বেন, প্রতিটা অর্থ বুঝে কোরআন পড়বেন। আল কোরআন ও আল লাফজু আল মানা জামিয়া, কোরআন শব্দ এবং অর্থ দুইটার নামই কোরআন। এই কোরআনটা যদি আপনি অর্থ বুঝে পড়তে থাকেন, আপনার জীবনটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবে। কারণ কোরআনে সুদের কথা আছে, ঘুষের কথা আছে, জেনা ব্যভিচার করলে কি শাস্তি আল্লাহ কোরআনে বলেছেন, এরপরে মানুষকে ফাঁকি দিলে কি শাস্তি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মানুষের বোনের হক কতটুকু আদায় করতে হবে আল্লাহ কোরআনে বলেছেন, ভাইয়ের হক প্রাপ্য কতটুকু আদায় করতে হবে আল্লাহ কোরআনে বলেছেন, প্রত্যেকটা ইতিমের প্রতি কিরকম দয়া এবং পরবশিত হতে হবে, ইতিমের প্রতি কি সদয় হতে হবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কতটুকু মানুষের প্রতি মানুষ দয়াবান হবে, কতটুকু দান করবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, মানুষের প্রতি মানুষ সামাজিকভাবে কতটুকু সহানুভূতি করবে এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এই জন্য ভাই, কোরআন আমরা তো শব্দগতভাবে আমরা পড়বই, সাথে সাথে অত্যন্ত পক্ষে জীবনে একবার হলেও আপনার পুরা কোরআনটা তাফসীর সহকারে খতম দেব। তাফসীর মানে এই নয় যে আপনি পুরা বিশ্লেষণ না, আপনি শাব্দিক অর্থগুলো, অনেক কোরআন পাওয়া যায় এখন যে বাংলা অর্থ ভেঙে ভেঙে দিয়েছে, এরকম ভাবে শব্দের অর্থগুলো ভেঙে ভেঙে দিয়েছে। একজন আলেম যদি না হয়, একজন আম মানুষ মোটামুটি কোরআন পড়তে পারে, সেও যদি ইচ্ছা করে যে আমি বাংলা কোরআনটা শেষ করব, আমি তাফসীর সহকারে কোরআন শেষ করব, আল্লাহর কসমকে বলতেছি আপনাকে ধারা অনেক গুনার কাছ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআন পড়ি না বুঝে পড়ার কারণে আমরা কোরআন কি বলেছে এটা আমরা জানি না, কোরআন কি করতে বলেছে এটাও জানি না, কিন্তু কোরআন আমরা পড়ি মজায় মজায়। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, এত ফজিলত, কিন্তু আমরা জীবনে বুঝে পড়লাম না। বুঝে না পড়ার কারণে ভাই, শুনে শুনে আমরা পড়ার কারণে, মানুষের কাছে শোনার কারণে, আপনি যদি বুঝে পড়তেন, আপনি যদি দেখে দেখে পড়তেন, আপনার মধ্যে যে তাকওয়া আসতো, এটা একজন হুজুরে আলেমের কাছে বলার চাইতে আপনি যদি নিজে জানতেন, নিজে যদি কোরআনের জেনে জেনে পড়তেন, শব্দ অর্থগুলো ভেঙে ভেঙে পড়তেন, দেখতেন আপনার মধ্যে কত মজা আর তাকওয়া আসতো, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের রমজান আমাদের থেকে বিদায় নিতে চলেছে। আমাদের কোরআন অত্যন্ত পক্ষে কোরআন যারা আমরা খতম করতেছি, পারলে আরো কিছু পড়বো, আমলিয়াতে সূরাগুলো পড়বে। আপনি সূরা ওয়াকিয়া পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ে, লাম ফাকাতুন আবাদা, তার জন্য কখনো দরিদ্র স্পর্শ করতে পারবে না, বলেন সুবহানাল্লাহ। আমরা তো মনে করি বিল্ডিং অনেক টাকা থাকলেই দরিদ্রতা মোচন হবে, এটা নয়। দরিদ্র মানে এটাই, আপনার যতটুকু অর্থের প্রয়োজন আল্লাহ তাআলা নিজ জিম্মায় আপনাকে যোগান দিয়ে দেবে, বলেন সুবহানাল্লাহ। ধনী হওয়াটা এটা আমাদের দরিদ্র বিমোচন নয়, টাকা থাকলেই সমস্ত কিছু মোচন হয়ে যাবে এটা এরকম নয়। আপনার মনের দিক থেকে আল্লাহকে বড় মনে করবেন, মনের দিক থেকে আপনি প্রশান্তি লাভ করবেন, এটাই আপনার জন্য ধনী। আপনার যতটুকু অর্থের প্রয়োজন এটা আল্লাহ তাআলার জিম্মাদারি হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সূরা ওয়াকিয়া পড়বো, সূরা ইয়াসিন পড়বো, সূরাতুল মুলক পড়বেন আপনি, আপনার কবরে আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। এগুলো আমরা রমজানুল মোবারক মাস থেকে তাকওয়া মাস, আমরা যেভাবে কোরআনকে মহব্বত করেছি, বাকি এগারো মাসকেও আমরা কোরআনকে মহব্বত আর ভালোবাসা করে আমরা কোরআনের সাথে সম্পর্কিত রাখবো। আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে যেরকম একটি জুলদান যেই কোরআনের উপরে লাগার কারণে, কোরআনের সাথে সম্পর্ক করার কারণে ওই জুলদানকে আমরা কখনোই পায়ের নিচে রাখি না, ওটাকে সুন্দর করে ধুয়ে মুছে আবার কোরআনের সাথে লাগিয়ে দেই। আল্লাহ তাআলা, আমি আপনার যদি কোরআনকে মহব্বত করি, বাকি এগারো মাসকে আল্লাহ তাআলা আপনার কোরআনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তাআলা এই কোরআনকে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দেবেন, সুবহানাল্লাহ। এরপরে আসেন আমাদের রমজানুল মোবারক মাস থেকে আমাদের শিক্ষা হলো, এই রমজানুল মোবারক মাস তাকওয়া পরহেজগারিতার মাস ছিল। আমরা গুনার কাজ কম করেছি, ইচ্ছা করলেই খাইতে পারি নাই, ইচ্ছা করলেই গান বাদ্য দেখি নাই। এখান থেকে আমাদের পরহেজ থেকে বাকি এগারো মাস যেন আমাদের চক্ষুকে হেফাজত করি, আমাদের জবানকে হেফাজত করি, আমাদের নফসকে কন্ট্রোল করি, আমাদের লোভ লালসা থেকে আমাদের জবানকে হেফাজত করি। এগুলো যদি আমরা কন্ট্রোল করে চলতে পারি, এখানে আল্লাহ তাআলা প্রশিক্ষণের মাস, একটা মাস দিয়েছিলেন প্রশিক্ষণ করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসটাকে এত দামি মাস দিয়েছিল, কারণ হলো এই মাসে আল্লাহর কোরআন নাজিল হয়েছিল, বলেন সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষণীয় আমাদের পরহেজগারিতা এক নম্বর থাকবে। আমরা আমাদের জীবনে পরহেজগারিতা অবলম্বন করব। জীবন যাবে কিন্তু আমাদের ঈমান ছাড়তে রাজি নাই, এরকম মনোভাব আমাদেরকে সৃষ্টি করতে হবে। জীবন চলে যাবে, আমাদের তাকওয়া পরহেজগারিতা ছেড়ে দিয়ে ঈমান ছেড়ে দিতে পারবো না, এরকম যদি আমরা করতে পারি তাহলে আমাদের রমজান থেকে শিক্ষণীয়, আমাদের এই কাজটা রমজান মাস থেকে শিক্ষণীয় যা শিখলাম এটা আমাদের কাজে লাগবে। জীবন চলে যাবে, আমরা রোজা ভাঙতে পারবো না, এটার নাম হলো ঈমান, এটার নাম হলো তাকওয়া। আর একটা আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের উসিলায় আরেকটা দিক দিক আমাদেরকে দিয়েছেন যে দরিদ্র বিমোচনের মাধ্যম আমরা সদকাতুল ফিতর আদায় করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈদগাহে যাওয়ার পূর্বে তোমাদের সদকাতুল ফিতরকে আদায় করো, কারণ ঈদের পরে যদি দাও তাহলে তো ঈদের আনন্দ সে পাইল না। ইসলাম কত কনসেপ্ট আমাদেরকে রেখেছেন, ইসলাম আমাদের কত দিক নির্দেশনা দিয়েছেন, সুন্দর জীবন ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে তুমি ধনী মানুষ শুধু ঈদ উদযাপন করবে তা নয়, দরিদ্র ব্যক্তিরাও আমাদের ঈদের সাথে সামিল হবে, তারাও আমাদের ঈদ আনন্দে ভাগী হবে। এটার নাম হলো ঈদ উল ফিতর, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিকুল্লি কওমিন ঈদু ওয়া হাযা ঈদুনা,
আমাকে আপনার দোয়া করে।
লিকুল্লি কওমিন ঈদু ওয়া হাযা ঈদুনা, প্রত্যেক জাতির আনন্দের দিন রয়েছে, আল্লাহ তাআলা আমাদের জন্য ঈদুল ফিতর দিলেন, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক জাতির যেমন ঈদ আছে, আমাদের জন্য ঈদের আনন্দ হিসাবে ঈদুল ফিতর, ঈদুল আজহা দিয়ে দিলেন।
যে ঈদুল ফিতর শব্দের অর্থ হলো, ঈদ শব্দের অর্থ আনন্দ, ঈদ শব্দের অর্থ প্রত্যাবর্তন করা, আরেকটা শব্দের অর্থ হলো ওয়াইদ, ধমকি। ধমকি কাদের জন্য? যারা রোজা না রেখে ঈদগাহে যায় সামনে বসে, এদের জন্য ধমকি বলেন নাউজুবিল্লাহ। ধমকি কেন? তুমি রোজা রাখো নাই, তুমি কেন সামনে বসেছো? তুমি কেন ঈদগাহ মাঠে যায় তুমি জোরে জোরে কথা বলো, তোমার তো চুপ থাকা উচিত ছিল। এদের জন্য হলো ধমকি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার কখন দেয়? মানুষ এই পুরা রমজানে কেরাতে প্রতিযোগিতা হচ্ছে, কোরআনের প্রতিযোগিতা হচ্ছে, রমজানের শেষে সাতাশ তারিখে এসে পুরস্কার দিচ্ছে। কারণ আল্লাহ তাআলা শেষের দিন, ঈদের দিন যারা রোজা রাখছে তাদের জন্য সুসংবাদ, তুবা লিমান সামা, ওই সমস্ত ব্যক্তিরা তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ যারা রোজা রেখেছে, তাদের জীবনকে সংযম রেখেছে, তাদের হৃদয়কে প্রশান্ত করেছে রমজানের দ্বারা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিন পুরস্কার রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য একটা শব্দের অর্থ ধমকি। ধমকি ওই ব্যক্তির দুর্ভাগ্য, ওই ব্যক্তির জন্য রমজান পেল কিন্তু রোজা রাখতে পারলো না, এই ব্যক্তির চাইতে দুর্ভাগ্য আর কে ঈদের দিন কেউ হতে পারে না। আর একটা হচ্ছে আনন্দ, বলছে আল ফারহাতুন লিসাইম, রোজাদারের জন্য দুইটি আনন্দ। একটা হচ্ছে ইফতারের সময় ইনদা ইফতারিহি ওয়া ইনদা লিকা রাব্বিহি, একটা হচ্ছে ইফতারের সময় আল্লাহ তাআলা গুনাহকে মাফ করে দেবেন। দ্বিতীয় হলো আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেই দিন আল্লাহ তাআলা স্পেশাল দরজা দিয়ে প্রবেশ করবে, রোজাদার ব্যতীত ওই দরজায় কেউ প্রবেশ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ইনদা লিকা রাব্বিহি, আল্লাহর সাথে সেদিন হাসি মুখে সাক্ষাৎ করবে, হাসি মুখে আনন্দ চিত্তে সাক্ষাৎ করবে। এর চাইতে আর আনন্দের দিন হতে পারে না। সামান্যতম একটা মাস আমরা রোজা রেখেছি, তাও তো আমরা খেয়েছি, ফজরে খেয়েছি, এরপরে ইফতার করেছি, এরপরে ভালো মন্দ খেয়েছি। আল্লাহ তাআলা ইফতার করার মাধ্যমে রমজান মাসে বান্দার উপর রহমত নাজিল করে, অন্য মাসের তুলনায় আমাদের খাবারটা ভালো হয়েছে, এটা করেছি, তারপরেও আমরা রোজা রাখি নাই, এর জন্য দুর্ভাগ্য, হতভাগা অয়লাক আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হতভাগ রেখেছেন। বলেন নাউজুবিল্লাহ, তাদের জন্য ধ্বংস। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঈদুল ফিতর আরেকটা অর্থ হলো খুশিতে দান। ফিতের শব্দের অর্থ কিছু দান করা। আমাদের দরিদ্র বিমোচনের জন্য আমরা ফেতরা দিয়ে থাকি। এই ফেতরাটা যদি আমরা সঠিকভাবে ফেতরা দেই, এবং জাকাতকে আমরা অনেক আলোচনা করেছি, গত সময় আলোচনা গেছে, আলোচনা করবার সময় নাই, কিন্তু ফেতরা দিয়ে আমরা দেই, এই ফেতরার মাধ্যমে কি হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ফেতরা দেওয়ার কারণ হলো যে তোমাদের রোজা রেখে যে ভুল ত্রুটি হয়েছে, রোজা রেখে আমরা কানকে কন্ট্রোল করতে পারি নাই, জবানকে কন্ট্রোল করতে পারি নাই, এর জন্য যদি ফেতরা দিয়ে দেই, এই জন্য আল্লাহ তাআলা এই ফেতরার উসিলায় মাফ করে দিন। বলেন সুবহানাল্লাহ। এরপরে দরিদ্র বিমোচন করার মাধ্যম হলো একটি ফেতরা, বৈষম্য দূরীকরণের মাধ্যম হলো ফেতরা এবং যাকাত। আমাদের বাংলাদেশে যদি যাকাত ব্যবস্থা চালু থাকতো, আল্লাহর কসম খেয়ে বলতেছি, কসম খাইলে ভুল হবে না, আমাদের দরিদ্র সীমা পঁচাত্তর পার্সেন্টে নেমে আসতো। কিন্তু আমাদের দরিদ্র সীমা আজকে অনেক বেশি, দরিদ্র সীমার নিচে আমরা বসবাস করতেছি। এরপরে আমাদের ঘুষ সুদ এগুলো কমে আসতো, জেনা ব্যভিচার কমে আসতো, আমাদের দরিদ্র সীমা বিমোচন হতো। কিন্তু আমাদের আমাদের মধ্যে বেশিরভাগ দরিদ্র থাকার কারণে, এরপরে বেশি মানুষ দরিদ্র থাকার কারণে আমাদের অশ্লীলতা কাজ বেড়ে চলছে। এজন্য আমাদের যাকাত ব্যবস্থাকে সঠিকভাবে যাকাত আদায় করা, এরপরে আমাদের ফেতরাটাও আমরা আদায় করতে জানি না। ধনী মানুষ যে ফেতরা দেয়, গরিব মানুষ ওই ফেতরা দেয়। একটা ধনী মানুষের সমতুল্য হলো যে খেজুরের পরিমাণ অথবা জবের পরিমাণ, কিসমিসের নিম্নতম কিসমিসের পরিমাণ যদি আমরা সদকাতুল ফিতর আদায় করি একজন ধনী মানুষের জন্য, ও আটার দাম দিতেছে নব্বই টাকা, পঁচানব্বই বা একশো, ধনী মানুষ ওই আটার দামই দিতেছে। এটাকে আমরা টেন্ডেন্সি কনসেপ্টটা আপনি দূর করে দেন, দেখবেন আপনি মানুষ, দেখবেন সমাজে মানুষ ধনী হয়ে যাবে, সকল মানুষ। আবার আমরা কি করি, দশ টাকা পাঁচ টাকা করে সদকাতুল ফিতর দিতেছি, বিশ টাকা দশ টাকা পাঁচ টাকাও দেয়, এরকম এরকম না। আপনি যাকে দেবেন আপনি অত্যন্ত পক্ষে দুইটা তিনটা সদকাতুল ফিতরের টাকা একজনকে দিয়ে দেন, আরো মানুষের সাথে যোগান, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলেন ওই ব্যক্তি দরিদ্র, ওকে একটা গাড়ি কিনে দেন, ও পরের বছর আর আপনার সদকাতুল ফিতরের জন্য আসবে না। আমরা কোথায় দিতে হবে এটাও জানি না, কিভাবে দিতে হবে এটাও জানি না, এদিকে আমরা খেয়াল রাখবো। এরপরে আমাদের অনেকেই দেখা যায় সদকাতুল ফিতরের টাকা চাপ দিয়ে উঠায় মাদ্রাসায় নিয়ে দিতেছে। অনেক জায়গায় এরকম আছে যে অর্ধেক টাকা মাদ্রাসায় দিতে হবে, এরকম জোর করে কোনো ব্যক্তি মাদ্রাসা মাদ্রাসায় নিতে পারবে না। তার ইচ্ছা মতো সে সদকাতুল ফিতর একজন মানুষকে তো স্বাবলম্বী করতে পারে, আর একটা মাদ্রাসা পরিচালনার জন্য সদকাতুল ফিতর নিতে হবে এরকম নয়। আপনি তিনটা গ্রাম নিয়ে একটা মাদ্রাসা পরিচালনা হবে, আপনার নিজের দানের টাকা দিয়ে মাদ্রাসা পরিচালনা হবে। সদকাতুল ফিতর যাকাতের টাকা দিয়ে মাদ্রাসা কেন চলবে? একটা মাদ্রাসা আপনি দিয়েছেন গ্রামের মানুষ, আপনি কেন মানুষের নিকট হাত পাতবেন? পুরা মাদ্রাসার দায়িত্ব হলো আপনার গ্রামের উপরে, পারবেন না চালাইতে কেন দিলেন? এজন্য সদকাতুল ফিতর দরিদ্র ব্যক্তিদেরকে দিবেন, অসহায় মানুষদেরকে দিবেন। আর মাদ্রাসায় যদি এতিম ছাত্র পড়ে, আপনি তাদেরকে তাদের হাতে দেন, সবচেয়ে বেশি নেকি হবে। এই মাদ্রাসাগুলো টাকাগুলো দেওয়ার কারণে এগুলো বিভিন্ন খাদে আমরা হিলা করে খাটানো হয়, এটা থেকে বিরত থাকেন। একটা মাদ্রাসা চালাইতে পারবে কেন দেওয়া দেওয়া হবে? মাদ্রাসা অনেক আছে, মাদ্রাসা যারা চালাইতে পারবে তারাই মাদ্রাসা প্রতিষ্ঠা করবে। সদকাতুল ফিতর নিয়ে মাদ্রাসা চালাইতে হবে, যাকাতের টাকা নিয়ে মাদ্রাসায় শিক্ষকদের বেতন দিতে হয়, এরকম না। আমরা এদিক থেকে আমাদের বেড়ে আসতে হবে। আমাদের কনসেপ্ট জোর করে মাদ্রাসাতে আমাদের চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একটা ফেতরার টাকা মাদ্রাসা দিতেই হয়, এরকম জোর করে নেওয়া হচ্ছে অনেক জায়গায়। এরকম করবেন না। মাদ্রাসা সে ইচ্ছা করে দেবে, পারলে পারে ইতিম ছাত্র যদি থাকে সে নিজে ইতিমকে পোশাক কিনে দিল, ইতিমের হাতে টাকা দিল, ইতিমের হাতে হাত বুলালো, মাথায় হাত বুলে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ইতিমের মাথায় হাত বুলালো আল্লাহ তাআলা তার পশম পরিমাণ সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য মাদ্রাসা পরিচালনা, যেখানে লিল্লা বোর্ডিং আছে আপনারা দেখে সেখানে আপনি দিবেন, লিল্লা বোর্ডিং আছে কিনা, সেখানে ইতিম আছে কিনা আপনারা দিবেন। কিন্তু অধিকাংশ মাদ্রাসাতে চাপ দিয়ে টাকা নিচ্ছে, এরকম না নাই, আপনি ইচ্ছা করলে দেবেন। ইয়েতে মাদ্রাসা পরিচালনা করতে হলে প্রথমে সামর্থ্যবান হতে হবে। আমি তিনটা গ্রাম নিয়ে একটা মাদ্রাসা চালাইতে পারবো না, এরকম মাদ্রাসা করছেন কেন? এজন্য সর্বোত্তম দান হলো ইতিমদেরকে, দরিদ্র ব্যক্তি যারা মানুষের নিকট চায় না, মানুষের নিকট হাত পাতে না, কিন্তু সে কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলে রাত্রের বেলায় যায়, তাকে খবর নেবেন যে কোন বাড়িতে দেখতেছেন অভাব অনটন, তাদের বাড়িতে দিবেন, এটা উত্তম দান হবে বলেন সুবহানাল্লাহ। এরপরে ইতিমদেরকে আপনি যদি মাদ্রাসায় দান করতেই হয়, ইতিমের হাতে টাকা দিবেন, ইতিমের বই কিনে দেন, ইতিমের পোশাক কিনে দেন, ইতিমের পুরা দায়িত্ব আপনি এক বছরে ইতিমের যাবতীয় দায়িত্ব আপনি নিয়ে নেন, এর চাইতে সব হতে পারে না বলেন সুবহানাল্লাহ। পুরা দায়িত্ব নেন, এক বছর আমি ইতিমকে চালাবো, যার পোশাক লাগে যা লাগে যা, এরকম আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সদকাতুল ফিতর আমরা যারা বলছিলাম আমরা এখনো আদায় করি নাই, আমরা সদকাতুল ফিতর গুলো ঈদে যাওয়ার পূর্বেই আমাদের সদকাতুল ফিতর আদায় করবো এবং বৈষম্য দূর করব। বৈষম্য দূর কি? যে আমরা ধনী মানুষের ষাট নব্বই টাকা দিচ্ছি, একজন ধনী গরিব মানুষের নব্বই টাকা দিতেছে, এরকম নয়। গরিবের জন্য সর্বোচ্চ যে সীমারেখা রাখা, সর্বনিম্ন সীমারেখা হলো নব্বই টাকা বা একশো টাকা বা পঁচানব্বই টাকা, যেটাই দেন না কেন, এর নিচে না। আর একজন ধনী মানুষের জন্য পঁচিশশো টাকা পর্যন্ত বরাদ্দ করা আছে, আপনি পঁচিশশো টাকা দেন, পাঁচজন সদস্য পঁচিশশো কত হয় আপনি দিয়ে দেন। এরপরে জাকাতটা সঠিকভাবে আদায় করেন, আমাদের মালগুলো আল্লাহ তাআলা, আপনার সম্পদকে আল্লাহ তাআলা হেফাজত করবে, আপনার সম্পদের মধ্যে আল্লাহ বরকত দান করবে। সদকাতুল ফিতর গুলো যদি আমরা আদায় করি, আমাদের রমজান মধ্যে ভুল ত্রুটি হয়েছে, রোজা রেখে ভুল ত্রুটি হয়েছে, এটা আল্লাহ তাআলা মাফ করবেন। অনেক মানুষ ধনী মানুষ রোজাও রাখতে পারেন নাই, অসুস্থ দোহাই দিয়ে আমরা রোজাও রাখি নাই, এটা আমরা ফিদিয়াও আদায় করি না, ফিদিয়া আদায় করতে হবে। এরপরে অসুস্থতা থাকলে ফিদিয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন এবং আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমি যেন রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রোজা থেকে তাকওয়া অবলম্বন করে চলার তৌফিক দান করুক এবং ঈদে সকলে আমরা যারা আছি সকলকে ঈদ আনন্দকে উদযাপন করার তৌফিক দান করুক। কখন কে মারা যাবো জানি না, আমরা যেভাবে রমজানে রোজা রাখলাম এভাবে বাকি এগারো মাস যেন আমরা রোজা রাখতে পারি। ঈদের দিনও মানুষ মারা যায়, অনেক সংবাদ আসে যে ঈদের দিন ঈদের নামাজে যাবে তখনও মানুষকে মাটি দিতে হয়, ঈদের নামাজ পড়ে জানাজা করতে হয়। এজন্য কে কখন মারা যাবো জানি না। আমাদের রমজান মাসে যেভাবে আমল করলাম বাকি এগারো মাস যেন এভাবে আমল করতে পারি। সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পারেন সুন্নাত করেন ইনশাআল্লাহ।